ছাতা মাথায় ক্লাস। পান্ডুয়ার প্রাথমিক স্কুলের দুর্দশা ঘিরে শুরু রাজনৈতিক তরজা। ছাতা মাথায় শিক্ষক পড়াচ্ছেন, ছাতা মাথায় বসে শ্রেণী নিচ্ছে পড়ুয়ারা, এমনই ছবি সামনে এল হুগলির পান্ডুয়ার পাঁচপাড়া প্রাথমিক বিদ্যালয় থেকে। ক্লাসরুমের টিনের চাল দিয়ে বৃষ্টির জল ঢুকছে অনবরত। সেই ভেজা ঘরেই চলছে পড়াশোনা। ভাইরাল হওয়া এই ছবিকে ঘিরে তীব্র রাজনৈতিক তরজা শুরু হয়েছে রাজ্যে। বিদ্যালয়ের চারটি শ্রেণীকক্ষের মধ্যে দুটি টিনের চালের ঘর। শিক্ষক জয়ন্ত গুপ্ত জানিয়েছেন, তিনি 2023 সালে স্কুলে যোগ দেওয়ার পর থেকেই চালের সমস্যা সম্পর্কে প্রশাসনকে জানিয়েছেন। গতকাল কিছু ত্রিপল মিলেছে, তবে তাতে সমাধান হয়নি। ঘর সংস্কারের জন্য ইতিমধ্যেই এস্টিমেট পাঠানো হয়েছে বলে জানান তিনি। বিজেপি নেতা অমিত মালব্য ও লকেট চট্টোপাধ্যায় এই ছবি এক্স হ্যান্ডলে শেয়ার করে রাজ্যের শিক্ষা ব্যবস্থার দুরবস্থার অভিযোগ তোলেন। বিজেপির রাজ্য কমিটির সদস্য স্বপন পাল বলেন, কেন্দ্র যা দেয় সব লুটপাট হয়ে যায়, পান্ডুয়ার স্কুল তার জ্বলন্ত উদাহরণ। প্রাক্তন তৃণমূল ব্লক সভাপতি সঞ্জয় ঘোষ পাল্টা বলেন, বিজেপি আগে নিজ রাজ্যের শিক্ষা ব্যবস্থা দেখুক। প্রশাসনের সঙ্গে আলোচনা করে বিষয়টি সমাধান করা হবে। সিপিআইএমের প্রাক্তন বিধায়ক ও স্কুল শিক্ষক আমজাদ হোসেন বলেন, পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো বাধ্যতামূলক হলেও ঘরের সংখ্যা বাড়েনি। রাজ্য সরকার শুধু ভোটের রাজনীতি করছে, শিক্ষার পরিকাঠামো একেবারে ভেঙে পড়েছে। ছবি সামনে আসতেই শিক্ষা ও প্রশাসনিক স্তরে তৎপরতা শুরু হলেও প্রশ্ন উঠছে, শিক্ষা কি সত্যিই রাজনীতির হাতিয়ার হয়ে উঠছে?
আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি হেথা সবে মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি মারামারি কভু নাই করি। পিতা মাতা দুজনেই সবার আমাদের ছোট গান মায়ের ছোঁয়া।
স্কুলটা দুটো টিনের যে ঘর আছে, সেই টিনের ঘর দুটো দিয়ে জল পড়ছে, ঠিক আছে, টিনগুলো নষ্ট হয়ে গেছে এবং দুটো একতলা করে দুতলা অবধি ঢালাই ঘর দুটো, এখন স্কুল চলছে, এই প্রবলেম হয়ে আছে।
আপনি স্কুলে?
হ্যাঁ, না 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 না।
আপনার কি আপনি কি স্থানীয়?
হ্যাঁ, আমার পাশেই বাড়ি।
আচ্ছা, মানে কতদিন ধরে এই অবস্থা রয়েছে?
ও হবে বছর দুয়েক বোধহয় হবে, বছর দুয়েক হবে।
হ্যাঁ, কি দেখছেন?
হ্যাঁ, ওই তো টিনগুলো সব নষ্ট হয়ে গেছে না, ওই জল পড়ে যে
কি দেখছেন?
তো মানে যারা পড়তে আসছে তাদের সমস্যা
বর্ষাকালে। হ্যাঁ, তাদের অসুবিধা, গার্জেনরা বোধহয় জানিয়েছে মাস্টারদেরকে।
কি চাইবেন আপনারা?
চাইবে বলতে ওইগুলো ঘরগুলো ঠিক করে দিয়ে দিলেই হয়ে গেল, আবার চাওয়া চাওয়ির কিছু না।
আপনার গ্রামের ছোট ছোট অবস্থা এখন স্কুলটা, একটা ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে দেখা যাচ্ছিল যে স্কুলে টিচার এবং যারা ছাত্রছাত্রী পড়ুয়া রয়েছেন তারা ছাতা মাথায় বসেছিলেন। কেন এটা, এই বিষয়টা?
না, বিষয়টা হচ্ছে যে প্রচুর বৃষ্টি পড়ছিল আর টিনের শেডগুলো ফুটোফাটা হয়ে গেছিল, তো গায়ে বাচ্চাদের জল পড়ছিল, একটা সমস্যা ছিল। সেই সমস্যাটা আমরা প্রশাসনকে জানানোর পরে গতকাল আমাদের কাছে তিরপল চলে এসছে, টারপুলিন চলে এসছে এবং সেটা আগামীকাল হয়তো লাগিয়ে দেওয়া হবে। কয়েকটা জায়গা নষ্ট হয়ে গেছে। এছাড়াও বিডিও অফিস থেকে অনেক প্রচেষ্টা করা হয়েছে, এসআই অফিস এন্ড থেকেও প্রচেষ্টা করা হয়েছে এবং যার ফলস্বরূপ গত বছর 2024-এ জুলাই মাসে আমাদের স্কুলে একটা ভেটিং হয়েছে এবং তার একটা স্যাংশন হয়েছে যাতে বিল্ডিংটা রিকনস্ট্রাক্ট করা যায় তার জন্য। এখন হোপফুলি খুব শিগগিরই সেটা যদি উঠে যায় আমরা বিল্ডিংটা শুরু করতে পারবো এবং ছাত্রছাত্রীদের তারা উপকৃত হবে।
কি অবস্থা রয়েছে?
ক্লাসের এই অবস্থাটা কবে থেকে?
দেখুন, আমি তো কবে থেকে সেটা আমি অতটা বলতে পারবো না, কারণ অনেক পুরোনো অবস্থা থেকেই রয়েছে। আমি 2023-এর মানে ডিসেম্বরের লাস্ট উইকে জয়েন করেছি, মানে লাস্ট 1.5 বছর আমি এখানে রয়েছি। সুতরাং আমি যে এখানে এসে যে অবস্থাটা দেখেছি সেই জায়গা থেকে আমি চেষ্টা করেছি আমার মতন করে, এবং আমি সহযোগিতা বিডিও অফিস থেকেও পেয়েছি, এসআই অফিস থেকেও পেয়েছি, সব জায়গা থেকেই পেয়েছি, প্রশাসন থেকে।
কি অবস্থা স্যার স্কুলটা? জল কোথা দিয়ে জল টল কোথা দিয়ে পড়ে?
হ্যাঁ, আমাদের স্কুলে 4টে ক্লাসরুম, তার মধ্যে দুটো পাকা, একটা পাকা ঘর রুম ঘর আছে ছোট, সেখানে বেশি ছেলেমেয়ে ধরে না। আর দোতলায় যেটা আছে সেটা ভালো, বড় বড় ঘর, সেখানে বেশ কিছু ছেলেমেয়ে, আমরা দুটো ক্লাস ওখানে একসঙ্গে কন্ডাক্ট করি। এবার আমাদের তো ক্লাস হচ্ছে 5খানা, প্রি প্রাইমারি টু 4, 5খানা ক্লাস। এই 5খানা ক্লাসের জন্য আমাদের মিনিমাম 4টে ঘর হলে সুবিধা হয়। তো আমাদের 4টে ঘরই রয়েছে, দুটো ঘর পাকা আর দুটো ঘর এই টিনের শেডের। এই টিনের শেডের গুলো একটু সমস্যা।
একটু মানে ভালোই, একটা তো প্রচন্ড অবস্থা খারাপ। আমি কালকে আবার দেখলাম যে ওখানে বাঁশগুলো পচে গেছে, বিডিও অফিস থেকে ওনারা দেখলেন বাঁশগুলো পচে গেছে, সুতরাং সেই ঘরটা ওরা অ্যাবান্ডন করতে বলেছেন। আমি সেই মতন অ্যাবান্ডন করে দিয়েছি, ওই ঘরটা আর কেউ প্রবেশ করবে না।
এখন তাহলে কোথায় ক্লাস হচ্ছে?
এখন আজকে এই পাড়াতে বিয়ে আছে, 4-5টা বিয়ে আছে। তো উনি বলে গেলেন, আমাদের গ্রামবাসীও বলে গেলেন যে সেই জন্য বাচ্চা আজকে কমই আছে, 35 জন মতন এসছেন। তো আমরা একতলায় পাকা রুমে আর দোতলায় পাকা রুমে ভাগ করে ক্লাস করাচ্ছি।
কতজন ছাত্র?